আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত তোমাদের সহজে শিখোর আজকের এই পর্বে। আজকে আমরা ষষ্ঠ পর্ব নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে ইতিপূর্বে আমরা বীজগানিতিক রাশির জগৎ এই অধ্যায়টির বেসিক যে আলোচনা আছে এবং একক কাজ, দলগত কাজ এগুলো কিন্তু সমাধান করে দিয়েছি। তোমরা যদি এখনও এই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিবে। এতে করে তোমাদের এখনকার ক্লাসটি বুঝতে আরও সহজ হবে। এবং তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে যেন নিয়মিত আমাদের ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। এখানে বলছে যে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। যেমন এখানে বলছে কি 7x। তো এই 7x দ্বারা আসলে কি বোঝায় এটা আমরা এখানে বোঝার চেষ্টা করব। তো এরপরে 3x + 5 দ্বারা কি বোঝায়, 4x - 11y দ্বারা কি বোঝায়। খুব সহজ একটা লেকচার। তো আশা করছি যে তোমরা আমাদের এই লেকচারটি ক্লাস করার পরে তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। তো একটা জিনিস লক্ষ্য করো, তো এখানে আমাদের প্রশ্নটা প্রথমে বলছে কি যে নিচের বীজগাণিতীয় রাশি দ্বারা কি বোঝায় সেটা তোমাদেরকে কি করতে হবে, লিখতে হবে। তো এখানে 7x বলছে। তো তোমরা আমাদের বেসিক যদি ক্লাসগুলো করে থাকো তাহলে কিন্তু ওখানে আমরা আলোচনা করেছিলাম যে 7x জিনিসটা আসলে কি, 7xটা আসলে কিভাবে আসছে। যেমন 7, আমি একটু হাইলাইট করণ নেই। আচ্ছা, 7 এবং x এটা কিভাবে আসছে? এটা মূলত জিনিসটা এমন ছিল যে 7 × x, এটা মূলত কেমন ছিল 7 × x। তাহলে এইটার যে রূপ সেটা এইভাবে লেখা যায়, এইটাকে আবার এইভাবে লেখা যায়। তার মানে 7x এটা হচ্ছে x এবং 7 এর কি একটা গুণফল। তাহলে এটাকে কি বলতে পারি, x এর 7 গুণ। তো দেখো এটার সমাধান হবে কি 7x দ্বারা x এর 7 গুণ বোঝায়। আশা করি বিষয়টা ক্লিয়ার। এরপরে লক্ষ্য করো যে 3x + 5 দ্বারা কি বোঝায় সেটা আমরা বুঝবো। এখানে বলছে যে 3x + 5 দ্বারা কি বোঝায়। তো 3x + 5, তো যদি 7x দ্বারা যদি x এর 7 গুণ বোঝায় তো 3x দ্বারা কি বোঝায় বলো, x এর 3 গুণ। আচ্ছা এটাই লিখছি, x এর 3 গুণের সাথে 5 যোগ, তাহলে এটা দ্বারা এটা বোঝায়। তো এরপরের প্রশ্নটা দেখো যে 4x + 11y। তো এখানে 4x মানে কি বোঝায় তাহলে তোমরাই বলো, 4x মানে হচ্ছে x এর 4 গুণ। এখন 11y মানে কি, y এর 11 গুণ বা 11 গুণ। তাহলে আমরা এটাকে কি বলতে পারি যে x এর 4 গুণ থেকে, এই যে x এর 4 গুণ, x এর 4 গুণ থেকে y এর 11 গুণ কি বিয়োগ। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে আমরা একটু ধরে রাখছি, তোমরা চাইলে এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ফেলো তোমরা। তো এরপরে আসো, এবারে আমরা চলে যাই পরের যে আমাদের স্ক্রিপ্ট সেখানে চলে যাই। তো এখানে আমাদের এবার 4 নাম্বারটা আমরা সমাধান করব। তো এটা দেখে অনেকে একটু ভয় পেতে পারো যে এখানে একটা ফ্র্যাকশন বা ভগ্নাংশ আছে, কিন্তু সহজ।
তো এখানে বলছে 2x plus 3y, আর এটার সাথে আছে কি হাফ আছে মাল্টিপ্লাই, অর্থাৎ গুণ অবস্থায়। তো এটা আমরা কি বলতে পারি? তো আমরা হাফটাকে চিন্তা পরে করি। তো তুমি আমাকে এটা বলো যে 2x plus 3y দ্বারা কি বোঝায়? 2x plus 3y দ্বারা কি বোঝায় বলো দেখি। 2x plus 3y দ্বারা বোঝায় কি যে x এর দ্বিগুণ আর y এর তিন গুণ কি যোগ না? যোগ, তো যোগফল। তাহলে আমরা এখানে বলবো যে x এর দ্বিগুণ ও y এর তিন গুণ এর সমষ্টিকে, তাহলে কি কি x এর দ্বিগুণ ও y এর তিন গুণের সমষ্টিকে, তাহলে এটা কি সমষ্টি না? x এর তিন গুণ আর y এর দ্বিগুণের সমষ্টি, x এর দ্বিগুণ এবং y এর তিন গুণের সমষ্টি এটা। কারণ এটাকে কি করব? 2 দ্বারা ভাগ, কারণ 2 এই যে যে কোনো জিনিস, একটা বেসিক বিষয় তোমাদেরকে আমি বলি, সব সময় মনে রাখবে, যদি এইরকম কোনো কিছু থাকে যেমন 3/2 ইন্টু হচ্ছে 5, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু 5টা অবশ্যই কি উপরের, এটা কিন্তু নিচের না। আমরা সবসময় আমাদের স্টুডেন্টকে বলি যে যে কোনো একটা নাম্বারের সামনে একটা প্লাস চিহ্ন থাকে, পরে একটা গুণ চিহ্ন থাকে, নিচে তার একটা ডিনোমিনেটর বা হর থাকে 1, এবং উপরে থাকে কি প্লাস পাওয়ার 1। এই জিনিসগুলা সব সময় এই জিনিসগুলো কি একটি বা সংখ্যার সাথে থাকে, সামনে থাকে প্লাস চিহ্ন, পরে থাকে গুণ চিহ্ন, এর নিচে থাকে হর 1, উপরে থাকে পাওয়ার 1, এ প্লাস 1। তো সেই হিসেবে এই যে এখানে যদি আমরা লক্ষ্য করি যে 2x plus 3y, তাহলে এখন 3/2 আছে, এখানে যদি আমি 2x দিয়ে দিই তাহলে এটা কি, এটা তিন গুণ, ঠিক আছে, তিনের সাথে গুণ হবে এটা। তো এখন এই জিনিসটা যদি একটু ক্লিয়ার করে বলে দিই যে 2x plus 3y এটা তো উপরের জিনিস তাই না, তো এটা যদি উপরের হয় তাহলে 1-এর সাথে যদি 2x plus 3yটা গুণ করে তাহলে তো এইটাই, নিচে আছে 2, এখন 2টা কি অবস্থায় আছে তাহলে উপরেরটার সাথে সম্পর্কটা কি ভাগ সম্পর্ক, তার মানে এইটার সমষ্টিকে 2 দ্বারা কি ভাগ না, এটাই তো বলছি যে x এর দ্বিগুণ এবং y এর তিন গুণের যোগফলকে 2 দ্বারা ভাগ। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবে। এরপরে দেখো x/2 এবং y/3 minus z/5 দ্বারা কি বোঝায়, এটা প্লাস চিহ্ন আর এইটা হচ্ছে মাইনাস চিহ্ন, কারণ এইটা দ্বারা কি বোঝায়। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কি করছি ভেঙে ভেঙে চিন্তা করো, এখানে x কে 2 দ্বারা ভাগ করছি, তাহলে দেখো x কে 2 দ্বারা ভাগ, হ্যাঁ x কে 2 দ্বারা এবং y কে কি 3 দ্বারা ভাগ করছি তাই না। ভাগ করার পরে যেহেতু এদের মধ্যে সম্পর্কটা যোগ, তাই আমরা বলছি যে এই দুটাকে ভাগ করে এদের কি যোগ করছি, এই দুটাকে ভাগ করে ভাগফলের সমষ্টি, তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে একটা ভাগফল পাবো, এখানে এটা দিয়ে এটাকে ভাগ করলে একটা ভাগফল পাবো, তাহলে এতকে এত দ্বারা ভাগ করে এতকে এত দ্বারা ভাগ করে ভাগফলের সমষ্টিকে কি করব, সমষ্টি থেকে, যে দুটা বিয়োগ চিহ্ন আছে বিয়োগ চিহ্ন হলে থেকে হয়, তাহলে সমষ্টি থেকে জেডকে 5 দ্বারা ভাগ করে বিয়োগ, তাহলে জেডটাকে আমরা 5 দ্বারা কি করছি ভাগ, তাহলে জেডকে 5 দ্বারা ভাগ করে বিয়োগ।
শিক্ষার্থী বন্ধুরা, আমরা আশা করছি যে তোমরা বুঝতে পারছো। তো এরপরে দেখো আমাদের পরবর্তী যে সমস্যাটা সেটা হচ্ছে কি 12x - 13y + 15z। তো এইটা দ্বারা কি বোঝায় এটা আমরা এবারে দেখব, দেখার চেষ্টা করব। এখন দেখো এখানে কি বলছে, দেখো এটাতে বলতেছে যে আমরা ভেঙে ভেঙে আবারও চিন্তা করি, তাহলে 12x এই কথার মানে কি x এর 12 গুণ, তাই না? এই যে x এর 12 গুণ, বিয়োগ চিহ্ন আছে তাই থেকে, তাহলে x এর 12 গুণ থেকে এখন কি y এর কত গুণ, এটা 13 গুণ, তাহলে y এর 13 গুণ কি করছি আমরা বিয়োগ করছি। তাহলে পরিষ্কার কথা কি যে x এর 12 গুণ থেকে y এর 13 গুণ কি করছি বিয়োগ, এই কথাটা লিখলাম, x এর 12 গুণ থেকে y এর 13 গুণ বিয়োগ, বিয়োগ করার পরে কি করছি z এর 15 গুণ যোগ করে দিছি, এই যে বিয়োগ করে বিয়োগ ফলের সাথে z এর 15 গুণ যোগ। তাহলে এই জিনিসটা আশা করি পরিষ্কার। এরপরে লক্ষ্য করো এখানে এবার বলছে যে এখানে তো সমস্যাটা লিখে আছে যে এইটা দ্বারা কি বোঝায়, এইটা দ্বারা কি বোঝায় x y z কি করছি এগুলো যোগ করছি, এই জন্য লিখতেছি যে x y ও z এর সমষ্টি কি, ওই যে একটু আগে বুঝিয়েছিলাম। তাহলে এটা কার সাথে গুণ বলতো, এটা তো উপরের জিনিস, তো উপরের জিনিস যদি হয়, এটা তো যদি উপরের জিনিস হয় তাহলে এটা 2-র সাথে গুণ, তাহলে কি এটার দ্বিগুণ, এই যে এত এত এত, অর্থাৎ x y z এর সমষ্টিকে 2 দ্বারা কি গুণ, 2 দ্বারা গুণ করে এই গুণফলটাকে কি করছি 3 দ্বারা ভাগ। তো তোমরা যদি এই ভিডিওটা ভালোভাবে বুঝে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমাদের এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো দেখবে, যদি তোমরা দেখে থাকো তাহলে তো তোমাদেরকে অবশ্যই ধন্যবাদ, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে ফেলো। আর আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।